এক বাক্যে অসাধারণ অভিজ্ঞতা, যা গতকাল আমি অর্জন করেছি আর আজ সেটা আমি আপনাদের ভিডিও আকারে উপস্থাপন করছি। হরিনামে মাতোয়ারা শব্দটা এখানে এসেই মেলে। মতুয়া সম্প্রদায়ের প্রত্যেকটি মানুষ যে কতটা আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠে তাই আমি তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। সঙ্গে থাকুন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে।
ভেবেছিলাম শুরুটা ঠাকুরনগর মতুয়া মেলার ওখান থেকেই শুরু করব, কিন্তু রানাঘাটে যেহেতু আমরা রাত্রেবেলা চলে এসেছি, এই রাতের বেলা এসে রানাঘাট স্টেশনের পরিস্থিতি পুরোটাই চেঞ্জ। রানাঘাট স্টেশনে কিন্তু অনেক মতুয়ার দল এখন থেকেই যাওয়া শুরু করে দিয়েছে। রাত্রেই তারা ট্রেন ধরবে এবং রাতেই তারা পৌঁছবে। তো স্টেশনের পরিস্থিতি আমি আপনাদের দেখাচ্ছি, চলুন। এখন এই মুহূর্তে আটটা পঞ্চাশ বাজে এবং নটা দশে ট্রেন রয়েছে বনগাঁ লোকাল। তো সেই বনগাঁ লোকাল আমরা ধরবো। চার নম্বর প্ল্যাটফর্মে জনসমুদ্র, মতুয়া সম্প্রদায়ের অনেক মানুষ এখন থেকেই সেই চার নম্বর প্ল্যাটফর্মে ভিড় জমাচ্ছে। মেলায় অনেকভাবেই যাওয়া যায়। আমি যেরকম মদনপুর থেকে রানাঘাট এসেছি এবং এই রানাঘাট থেকে সোজা বনগাঁ এবং বনগাঁ থেকে আবার ট্রেন চেঞ্জ করে ঠাকুরনগর। আর যারা কলকাতা বা হাওড়া হয়ে আসছেন তারা শিয়ালদা থেকে ট্রেন পেয়ে যাবেন। শিয়ালদা থেকে একদম বনগাঁ লোকাল ধরবেন এবং বনগাঁ স্টেশনে যাওয়ার আগে কিন্তু ঠাকুরনগর স্টেশন পড়ে। আর এই মুহূর্তে রানাঘাট স্টেশনে চার নম্বর প্ল্যাটফর্ম জনসমুদ্র হয়ে রয়েছে, দেখুন। ফার্স্ট টাইম যাচ্ছি, এতটা ভিড় হয় এটা ধারণা ছিল না। প্রথম অভিজ্ঞতা এতটা ভিড়ের। এখান থেকে বনগাঁ স্টেশন পৌঁছতে প্রায় চল্লিশ মিনিটের মতো সময় নেয়। তো এই চল্লিশ মিনিট ধরে বা রানাঘাট থেকে বনগাঁ অবধি এই ভিড়টা কিন্তু থাকবে, কেননা সবাই বনগাঁ স্টেশনে নামবে এবং সেখান থেকে ঠাকুরনগর স্টেশনে যাবে। এবং এই রানাঘাট স্টেশনেই এত ভিড়, মানে ভাবা যাচ্ছে না যে বনগাঁ স্টেশনে কতটা ভিড় হতে পারে।
এখন বাজে দশটা ষোলো, আর এখানে পৌঁছানোর কথা ছিল নটা একান্নতে। দশটা দশে এখান থেকে ঠাকুরনগরের ট্রেন ছিল, তো সেই ট্রেন মিস করলাম। এরপরে দশটা চল্লিশে রয়েছে আরেকটি ট্রেন, এবং সেই ট্রেনে মারাত্মক লেভেলের কিন্তু ভিড় হবে, সেটি কিন্তু শেষ ট্রেন। এই মুহূর্তে বনগাঁ স্টেশনের ওভারব্রিজ থেকে আপনাদের দেখাই বনগাঁ স্টেশনের পরিস্থিতি। এই ঠাকুরনগর মেলা যেহেতু পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা, তো সেই কারণে আমার মনে হয় যে ঠাকুরনগর মেলার ঠিক আগের দিন বনগাঁ স্টেশন বা রানাঘাট স্টেশন বা শিয়ালদা স্টেশন থেকে এক্সট্রা ট্রেন দেওয়া উচিত, কেননা অনেক সংখ্যক মানুষ কিন্তু এই মতুয়া মেলায় অংশগ্রহণ করে বছরে একবার করে, তো সেই তুলনায় কিন্তু ট্রেন সংখ্যা অনেকটাই কম। প্রচুর ভিড়, প্রচুর ট্রেন ভর্তি লোক এখন নামছে। ট্রেন যাওয়ার সাথে সাথে ঠাকুরনগরে danka র আওয়াজ শুরু হয়ে গেছে। এই হচ্ছে রাতে ঠাকুরনগর স্টেশন। যেহেতু আজ রাত থেকে এই স্নানের পর্ব শুরু হয়ে গেছে, যার কারণে এই রাতের বেলায় কিন্তু লক্ষ লক্ষ মতুয়া ভক্তরা ছুটে এসেছে এই ঠাকুরনগরে। ঠাকুরনগর রেলওয়ে স্টেশনের ওপর থেকে যেদিকেই তাকানো যায় সেই দিকেই মানুষের জনসমুদ্র হয়ে রয়েছে। দেখুন, আপনারা হয়তো অনেকে ঠাকুরনগর মেলার দিনের ভিডিও দেখেছেন, কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে রাতের ঠাকুরনগরের পরিবেশ আপনাদের সামনে তুলে ধরবো। ঠাকুরনগর স্টেশন থেকে বেরিয়ে সামনেই ভান্ডারা রয়েছে, অনেক ভক্তরা কিন্তু সেই ভান্ডারার থেকে খিচুড়ি প্রসাদ গ্রহণ করছে।
এতক্ষণ আশা করি কোনো আওয়াজই শুনতে পাননি। এতক্ষণ ওখানে এত danka বাজছে যে ডাঙ্কার আওয়াজে কিছু শোনাই মুশকিল। তো এই মুহূর্তে আমি মেলার ঠিক একটু বাঁদিকে এসেছি, মেলার একটু দূরে, যেখানে কিন্তু অনেক দোকানপাট রয়েছে এবং এই দোকানপাটের পেছনেই অনেক বাড়ি রয়েছে, যেই বাড়িতে দূর দূরান্ত থেকে যারা আসছে তারা রাতটুকু স্টে করছে। আর এবছর যেহেতু ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশের রাত থেকেই স্নানের পর্ব শুরু হয়েছে, যার কারণে ছাব্বিশ তারিখ রাতেই অনেক মানুষ স্নান করছে। ভোরবেলাও এই স্নান চলবে। তো যারা যারা স্নান করছে, স্নানের পর্ব সেরে কিন্তু এই দিকে যত আশেপাশে বাড়ি রয়েছে, বাড়ির উঠোনে কিন্তু তারা নিজেদের মতো করে শোবার ব্যবস্থা করে শুয়ে পড়েছে। তো এরা আবার সকালবেলা বেরিয়ে যাবে। এবং এই খানিকের মুহূর্তে যা আমি উপলব্ধি করলাম, সত্যি অনেক মানুষের ভিড় কিন্তু হয় এই ঠাকুরনগর মেলায়। মতুয়া সম্প্রদায়ের অনেক মানুষ, অনেক মানুষই, অধিকাংশ মানুষই কিন্তু এখানে চলে আসে প্রতি বছর শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মবার্ষিকী উপলক্ষে। তারা এখানে এসে মেলার আয়োজন করে এবং সংখ্যাটা হয়তো হাজারে নয়, সংখ্যাটা লাখেরও বেশি, লক্ষ লক্ষ মানুষের ভিড় কিন্তু এই আজকের দিনে জমে। এবং কালও ভোরবেলায় অনেক মানুষ আসবে ট্রেনে করে এবং এসে কামনা সাগরে স্নান করবে, পুজো দেবে, তারপর তারা বাড়ির দিকে রওনা দেবে। এবং এই দুই দিন কিন্তু খুব ভিড় হয় স্টেশনে। এবং এই মতুয়া মেলার শুরুটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে নয়, এই মতুয়া মেলার শুরুটা বাংলাদেশের ওড়াকান্দি জেলায়। তো সেখানে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্ম হয়েছিল এবং তিনি কিন্তু আমরা জানি, অনেকেই জানি যে আমাদের যে হিন্দু ধর্মের নিচু সম্প্রদায়ের মানুষ যারা শিডিউল কাস্ট, তাদের জন্য কিন্তু অনেকটাই লড়াই করেছে এবং তাদের শিক্ষা প্রদানের ক্ষেত্রে, সমাজে তাদের মাথা উঁচু করে বাঁচার ক্ষেত্রে কিন্তু শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের অবদান অনস্বীকার্য। তো যাই হোক, তার জন্মবার্ষিকী উপলক্ষে প্রতি বছর ঠাকুরনগর তথা বাংলাদেশের ওড়াকান্দি জেলায় সেখানেও কিন্তু এই মতুয়া সম্প্রদায়ের মেলা হয়ে থাকে। তো এর ইতিহাস কিন্তু আমি এই ভিডিওতে বলতে পারিনি, তার কারণ আপনারা সবাই জানেন এত ডাঙ্কার আওয়াজ, যেই ডাঙ্কার আওয়াজে হয়তো আমার ভাষা বা আমার শব্দ আপনাদের কানে পৌঁছবে না। তো আমি এর আগে একটা ভিডিও করেছি, সেই ভিডিওতে কিন্তু আমি দুই বাংলারই ইতিহাস তুলে ধরেছি। মতুয়া সম্প্রদায়ের মানুষের সমস্ত ইতিহাসটাই আমি সেই ভিডিওতে সুন্দরভাবে তুলে ধরেছি। যদি আপনাদের সেটা প্রয়োজন হয় দেখার, তাহলে ওপরে যে I button, সেই আই বাটনে ক্লিক করে আপনারা দেখতে পারেন, অথবা ভিডিও ডেসক্রিপশানে আমি সেই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো। আর এই মেলাটা শুধু একটা মেলাই নয়, এটা কিন্তু মেলবন্ধন। বছরে এই একবার হিন্দু ধর্মের যে মতুয়া সম্প্রদায়ের মানুষেরা, এরা কিন্তু প্রতি বছর একত্রিত হয়। তো যাই হোক, এই মেলায় যদি আপনারা কোনোদিনও না এসে থাকেন তাহলে এই মেলার মজা বুঝবেন না। মেলায় আসতে হবে, মেলায় এসে এই মেলার অনুভূতি নিতে হবে। এবং আমি যেহেতু প্রথমবার এখানে আসলাম, সত্যি আমার অনুভূতি অসাধারণ, অসাধারণ লাগলো এই মতুয়া সম্প্রদায়ের মেলাটা। আমি সত্যি উপভোগ করলাম। danka র তালে তালে কখন যে হারিয়ে যাবেন এবং সময় যে কিভাবে কেটে যাবে তা আপনি কল্পনাও করতে পারবেন না। যারা আসেননি তাদেরকে হাইলি রেকমেন্ডেড রইল, আপনারা আসুন। এবছর না আসতে পারেন, সামনের বছর আসার চেষ্টা করুন এবং এই সম্প্রদায়ের মেলবন্ধনে একবার মেতে দেখুন। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। মন্দিরের যত সামনে যাব ততই danka র আওয়াজ আরও তীব্র হয়ে ওঠে। তো যাই হোক, মন্দিরের সামনে আমি আরেকটু পরে আবার যাব। আর প্রায় দুটো বাজতে যায়, এখন একটু রেস্ট নিতে হবে, নাহলে সকালবেলা বেরোনোটা মুশকিল হয়ে যাবে। তো এখানে কোনো রকম কোনো হোটেল পাওয়া যায় না। আমি এখানে অনেক জায়গায় খোঁজ করেছি, তো সেখানে কোনো রকম হোটেল নেই। বাড়ি ভাড়া পাওয়া যায়, তো বাড়ি ভাড়া কিন্তু আগেই বুকিং হয়ে যায়। আর যে সমস্ত বাড়ির উঠোনে অনেকটা জায়গা, সেখানে কিন্তু এখানে যারা আসছে দর্শনার্থীরা, তারা এসে নিজেদের মতো করে বিছানা রেডি করে, মানে শোবার জায়গার ব্যবস্থা করে তারা শুয়ে পড়ছে। এবং আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, জানি না কতটা দেখা যাচ্ছে, আমি একটু ভেতরে যাই। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক মানুষই কিন্তু এই রকম উঠানে বসে রয়েছে, শুয়ে রয়েছে, নিজেদের মতো শোবার ব্যবস্থা করেই কিন্তু তারা শুয়ে রয়েছে। কেউ মশারি টানিয়েছে, কেউ খালি আকাশের নিচে শুয়ে রয়েছে। আজকের ভিডিওতে হয়তো যে টপিক নিয়ে আমি ভিডিওটা তৈরি করেছি, সেই টপিকের বিস্তারিত ইতিহাস আমি আপনাদের জানাতে পারিনি, কিন্তু এর বাস্তব চরিত্রটা কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরতে সক্ষম হয়েছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন, এবং যারা নতুন রয়েছেন, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখেননি, তাদের উদ্দেশ্যে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের বাংলা তথা ভারতবর্ষের অনেক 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 ইতিহাসকে আমি তুলে ধরার চেষ্টা করছি আমার এই চ্যানেলের মাধ্যমে। শুরুতে যেভাবে ভিডিওটা করব ভেবেছিলাম সেভাবে করতে পারিনি এবং শেষটাও বোধহয় সেভাবে হবে না। ভিডিও শুরুটা আমি রানাঘাট স্টেশন থেকেই করেছি, তার কারণটা আমি ভিডিও শুরুতেই বলেছিলাম এবং শেষটা আমাকে এখানেই করতে হবে, কেননা আমি ভেবেছিলাম হয়তো কাল সকালের বা ভোরের স্নান দেখিয়ে ভিডিওটা শেষ করব, কিন্তু তা সম্ভব নয়, কেননা রাত থেকেই স্নানের পর্ব শুরু হয়ে গেছে। ছাব্বিশ তারিখ রাত থেকেই স্নানের পর্ব শুরু হয়ে গেছে, সাতাশ তারিখ রাত অবধি কিন্তু এই স্নানের পর্ব চলবে। তো যাই হোক, স্নানের পর্ব আমি এসেই দেখতে পেয়েছি, যার কারণে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো ভিডিওটা আর কিছু দেখানোর নেই সেরকমভাবে, সকালে একই জিনিস রয়েছে এবং এখন যেটা দেখালাম সেটাই কালকে সারাদিন চলবে। অনেক মতুয়া সম্প্রদায়ের দল আসবে, যারা danka নিয়ে আসবে, danka বাজাতে বাজাতে আসবে। এবং এই টোটাল ঠাকুরনগর চত্বরটা কিন্তু একটা আলাদাই মাতোয়ারায় মেতে ওঠে। এবং আমি আগের ভিডিওতে বলেছিলাম যে যারা হরিনামে মাতোয়ারা তাদেরকে এক প্রকার মতুয়া সম্প্রদায়ের মানুষ বলা হয়। তো সেইটাই আর কি ভিডিওতে অনেকেই কমেন্টস করেছেন যে হরিনামে মাতোয়ারা যারা তারাই এক প্রকার মতুয়া। তো যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করব না, ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু আপনারা অবশ্যই ভিডিওর কমেন্টসে জানাবে এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন। তো চলুন, দেখা হচ্ছে আবার অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিনের জন্য বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।
ফেরার পথে যা অভিজ্ঞতা হলো তা কখনোই ভোলার নয়। যারা ঠাকুরনগর মেলায় গিয়েছেন তারা সকলেই জানেন সেই অভিজ্ঞতার কথা। আগামী বছর আবার যাওয়ার ইচ্ছে রইল, কিন্তু পথটি হবে আলাদা। তো চলুন, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভ্রমণ কাহিনী নিয়ে। ততদিন খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই।